So hey guys, welcome to my channel Arpan Banerjee gaming. আজ আমি আবার খেলতে চলেছি Indian bikes driving 3D, ঠিক আছে? তো আমি আজকে রিসেন্টলি, মানে আজকেই সবে আজকে আমায় কনস্ট্রাকশন এরিয়া থেকে বস ফোন করেছিল, বলছিল যে আমায় এই কনস্ট্রাকশনের নতুন চাকরি দিয়েছে। চাকরি, এটাকে চাকরি বলা যায় না, চাকরি তো বিজনেস, মানে কাজ দিয়েছে, ব্যবসা কাজ আমায় কাজ দিয়েছে। তো আমি সন্ধ্যাবেলায় আজকে কাজ করতে যাবো কনস্ট্রাকশন এরিয়ায়, দেখি কতক্ষণ আমায় বস কাজ করায়। আমি এখন সব কিছু খাওয়া দাওয়া সেরে আমি রেডি হয়ে নিই, সন্ধ্যাবেলার মধ্যে বেরিয়ে পড়বো। তো সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? আর এক সেকেন্ড, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি যে আগের ভিডিওতে যেভাবে বেশি করে ভিউজ দিয়েছিল, এটাতে একটু বেশি করে ভিউজ দাও, ঠিক আছে? তো সন্ধ্যাবেলায় দেখা করছি। ওকে, আমি সন্ধ্যা তো হয়ে গেছে, এবার আমি রেডিও হয়ে গেছি। আমি এবার চটপট কাজে বেরিয়ে পড়ি। আজ ভাবছি গাড়ি করে যাবো না, আজকে বরং আমি আমার বাইকটা বের করি। তো এই যে আমার বাইক, এবার আমি ঝটপট যাই। বেশি স্পিডে আবার চালাবো না, নইলে মনে হবে আমি বাইক রেস করতে বেরিয়েছি। তো যাই হোক, এই সামনেই শোরুম আছে, এই শোরুমের সামনেই আছে হচ্ছে কনস্ট্রাকশন এরিয়া। তো ঝটপট কাজটা এখন আমি করে আসি। আউচ, গাড়িটা পুরো বাম্প করে দিয়েছি, মানে I mean ধাক্কা মেরে দিয়েছি গাড়িতে। একেবারে বিল্ডিং, এই বিল্ডিংটার নিচেই কাজ করতে এই বিল্ডিংটার উপরেই আমি কাজ করতে বলা হয়েছিল, নিচে নয়। তাই আমি এর নিচে বা বাইকটা রেখে দিয়েছি, যাতে একেবারে নিচে নেমেই আমি বাইকে উঠে বসতে পারি। তো আমি এখন কাজটা করতে যাই। ওকে, কাজ তো করা হয়ে গেছে, অনেক রাতও হয়েছে, তাড়াতাড়ি এবার বাড়ি ফিরতে হবে।
এ আমার বাইকটা কী হলো রে? আবার দেখি তো, এই কাঁপছে কেন? বাইকটা খারাপ হয়ে গেছে নাকি? একটু দেখি তো। গাইস সত্যি আমি যা যা আমি বুঝলাম এই বাইকটা খারাপ হয়ে গেছে। ও ভুলে গেছি, আমায় তো বান্টি আছে, আমার বন্ধু বান্টি, ও তো আমায় একটা বাসের কথা বলেছিল যে এইখান দিয়ে একটা বাস রাতে যায়, সেই বাসটা আমি ধরে বরং চলে যাই। এইখানে না, রাস্তায়, যে রাস্তায় তো মানে I mean মানে রোডে যাওয়ার রাস্তা তো ওইদিকে আছে। এটাই বোধহয় সেই বাসটা। তাড়াতাড়ি উঠে পড়ি। বাবা বাসটা তো ফাঁকা, অবশ্য ফাঁকা তো হবেই, এত রাতে কেই বা কী বলবো বাসে ট্রাভেল করে। তো আমি বাসে করে চটপট বাড়ি ফিরে যাই। আউচ! এটা কি হলো রে? দুটো মেয়ের উপর দিয়ে বাসটা চালিয়ে দিল, আর তারপর আবার আমায়ও ছুঁড়ে ফেলে দিল। এ ড্রাইভারের মাথায় ছিট আছে নাকি? নাকি মদ খেয়ে গাড়ি চালাচ্ছে? ড্রাইভারটাকে দেখি তো। আর না, ড্রাইভারটাকে দেখি না, জানি হয়, জানি আমি ড্রাইভার আছে, ড্রাইভার তো থাকার কথা। আরেকবার বাসে উঠে দেখি, এবার বোধহয় কিছু করবে না। উঠে পড়েছি বাসে, যাই এবার। না বোধহয় এবার কিছু করছে না। অটোমেটিক্যালি হেডলাইট জ্বলে গেল বাসটার, কী রে? না এবার আর কিছু করেনি। কিন্তু না গাইস, এ বাসটা এদিকে ঘুরছে কেন? বাড়ির দিকে তো যাওয়ার কথা, বাসটা ঘুরছে কেন রে? বাবা, একটা পুরো গাড়ির উপর দিয়ে চালিয়ে দিল, আর একটা লোককেও মেরে দিল। বাবা, একটা লোকের উপরে চালিয়ে দিল বাসটা।
বাবা, আরেকটা লোকের উপরও চালিয়ে দিল। ড্রাইভার সত্যি বোধহয় ড্রাইভার বোধহয় কী বলবো, মদ খেয়ে গাড়ি চালাচ্ছে। বাইকের অবস্থা কি করে দিল দেখো। না না না, গাছটাকে পুরো ধাক্কা মেরে দিয়েছে বাইকের সঙ্গে, গাছটাকে না মানে বাইকটাকে গাছ শুদ্ধ ধাক্কা মেরে দিয়েছে। কি এখন করবে জানি না। সত্যি আমার একবার বাইরে চেক করতে হচ্ছে তো, কিন্তু চলন্ত বাসের মধ্যে আমি এবার নামবো কীভাবে? আর বাসটার তো দেখছি এখন জোরে অনেক স্পিড বেড়ে গেছে। বাবা, লাইট পোস্ট ভেঙে দিচ্ছে। ওফ, গাছও ভেঙে দিচ্ছে। বাবা, ডিস্ট্রাকটিভ, টোটাল ডিস্ট্রাকশন। বান্টি আমায় কি করে অবস্থা, কি বলবো, কি প্রবলেমে ফেলে দিল না। বাসটা তো দেখছি নিজের ইচ্ছায় ঘুরে বেড়াচ্ছে। গাইজ, এখন আমায়ও ছুঁড়ে ফেলে দিয়েছে বাসটা। আর আমার হেলথটা দেখো, একটু হলেই আমি মরে যাব। বাসের দেখি আদতেও ড্রাইভার আছে কি, মনে হচ্ছে তো নেই। নাকি ড্রাইভার মানে কি বলবো একেবারে ঝিমিয়ে ঝিমিয়ে গাড়ি চালাচ্ছে। দেখি তো ড্রাইভার, এ কি, বাসে তো কোনো ড্রাইভারই নেই দেখছি। তাহলে বাসটা এতক্ষণ কে চালাচ্ছিল? ও শেট, এ তো দেখছি একটা ভুতুড়ে বাস। এর মানে আমি এতক্ষণ ভুতুড়ে বাসে ঘুরে বেড়াচ্ছিলাম। ভাগ্য আমি বাস থেকে একবার বাইরে বেরিয়ে গেছি, মানে বেরিয়ে গেছি না মানে একবার বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছে একেবারে। আর আমার গাড়িটাও তো এই কনস্ট্রাকশন এরিয়া খারাপ হয়ে পড়ে আছে। এই এত রাতে কী করবো না, এখনও তো গাড়ি ঘোড়াও পাবো না। অনেক কষ্ট করে আমি এই কোবরা বাইকটা এই লোকটার কাছ থেকে আজকের দিনে বাড়ি ফেরার জন্য ভাড়া নিয়েছি। পরের দিন আমি এই বাইকটা ওনাকে ফেরত দিয়ে দেবো। তাড়াতাড়ি এবার বাড়ি ফিরি।
বাবা, আজকে তো কোনো রকমে বেঁচে বাড়ি ফিরেছি। তাড়াতাড়ি এবার ঘুমিয়ে পড়ি। তোমাদের সঙ্গে কাল সকালে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য good night. So good morning guys, সকালটাও খুব ভালো হয়েছে। কিন্তু কালকে এই ভুতুড়ে বাসের রহস্যটা, মানে এই বাসটা রহস্যটা কি আজকে বান্টিকে এবার আজকে জানাতে হবে ব্যাপারটা। তাড়াতাড়ি বান্টিকে ফোন করি। ওকে, বান্টির সঙ্গে তো সব কথা হয়ে গেছে। ও আমায় যতটুকু বললো, মানে I mean যতদূর বললো যে এই বাসটাতে নাকি ড্রাইভার ছিল, এই ড্রাইভারটা নাকি 5 বছর আগে এই কনস্ট্রাকশন এরিয়ায় কী বলবো আত্মহত্যা করেছে, কারণ কিছু লোক ওকে আত্মহত্যা করতে বাধ্য করেছিল। তাই তারপর থেকে এই বাসটা কনস্ট্রাকশন এরিয়ার আশেপাশে ঘুরে বেড়ায়। তো আমায় এইটা করার জন্য ও বললো যে আমায় কয়েকটা টাইম বোম ও দিয়েছে। টাইম বোমের ব্যাগটা আমার গাড়িতেই আছে, সে এই ডিফেন্ডারের মধ্যে, ও রেঞ্জ রোভারের মধ্যে কাল রাতে দিয়ে দিয়েছিলো। ডিফেন্ডার না, মানে রেঞ্জ রোভার, এই রেঞ্জ রোভারের মধ্যে ও কাল রাতে এটা দিয়ে দিয়েছিলো। এইটা দিয়ে আমি বাসটাকে পুরো একে জ্বালিয়ে দিতে পারবো। তো ও এই বোমগুলো নিয়ে ও আমায় আজকে রাতে আবার বাসে উঠতে বলেছে একই জায়গায়। তো আজকে আমি সেটাই করব। আজকে এই ভুতুড়ে বাসটা আজকে পুরো ব্লাস্ট করে দেবো। আজকে রাতটা হতে দাও। গাইস, এরমভাবে বাইকটা স্পিডে চালানোর চক্করে তাড়াতাড়ি পৌঁছাতে হবে বলে কনস্ট্রাকশন এরিয়ায়, তাই আমি অনেকবার পড়েও যাচ্ছিলাম। একবার তো আমি আমার হেলথ অলমোস্ট কমেই গেছিলো, প্রায় আমি মরেই যাচ্ছিলাম। তো এবার বাইকটা বুঝেই গেছি যে বেশি জোরে চালানো যাবে না, নইলে ধাক্কা খেয়ে এমন জোরে পড়বো পুরো উপরে চলে যাবো।
ঠিক টাইমে আমিও এসেছি, ঠিক টাইমে বাসটাও একেবারে এসেছে। এবার আমার কাছে সব কিছু আছে, বোম টোম এইগুলো এবার আমায় বাসে সেট করে বাসে উঠতে হবে। এবার বাসের স্পিডটা কিন্তু বাড়তে চলেছে। এবার ঠিক টাইমে আমায় ঝাঁপ দিয়ে বোমটা অ্যাক্টিভেট করে দিতে হবে। চলো এবার ঝাঁপ দিয়ে দিই বাস থেকে। এবার আমি বোমটা এবার ফাটিয়ে দিই, নইলে এই বাসটা আরও সবার ক্ষতি করবে। তাড়াতাড়ি বাস যে কোনো সময় চলতে শুরু করবে। তো গাইজ দেখতেই পাচ্ছ, ফাইনালি এই বাসটাকে আমি ব্লাস্ট করে উড়িয়ে দিয়েছি। দেখো বাসটা পুরো একটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তো এর সাথে সাথে ভিডিওটাও আজ এখানে শেষ করছি। গুড বাই এভরিওয়ান, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটাতে একটু বেশি করে ভিউজ দিয়ে দিও।